SIR এর পরে যে তালিকা তৈরি হবে, যে মানুষগুলোর নাম বাদ চলে যাবে তার রেকর্ড স্বরাষ্ট্র দপ্তরের কাছে পৌঁছে দেওয়া হবে এবং সেটা আনঅফিসিয়ালি পৌঁছে যাবে। উদ্বাস্তু হয়ে এসেছিলেন তারা কিন্তু আজকে থেকে না, 2003-এ যখন এই আইন তৈরি হচ্ছে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো তারা কেউ এর দিকে তাকিয়ে দেখেনি। মমতা ব্যানার্জি নিজে তখন এটার পক্ষে দাঁড়িয়েছেন। বিদ্যুতের গতিতে যদি হয় তাহলে দেখা যাবে যে 33 দিন থেকে 40 দিন বা 45 দিন সময় লাগবে মিনিমাম। দুদিনের মধ্যে কি করে 3 দিন, দুদিন 3 দিনের মধ্যে কি করে সেই মানুষগুলোকে ডিপোর্ট করছে? পুলিশ কেন কোথা থেকে এই রাইট পায়? বিএসএফ কোথা থেকে রাইট পায় যে উইদাউট এনি?
বিপ্লব দা, নির্বাচন কমিশন তো তাকেই ভোটার কার্ড দেবে যারা ভারতীয়, এটা তো তাদের আইনেই এটা পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে।
এই প্রশ্নটাকেই অন্যভাবে বলবো এটা একটু। এই যে নির্বাচন কমিশন যে 324 ধারা থেকে 326 ধারা, 29 ধারা অবধি দেখাচ্ছে, সেখানে কারা ভোটার সেটা সংবিধানে 326 ধারায় লেখা আছে। এবারে এই 326 ধারায় যেটা লেখা আছে, তোমাকে আমি এটা মনে করিয়ে দিচ্ছি, তোমার যদি মনে থাকে বা অন্য যারা সেই সময়ে মুভমেন্টে ছিল তাদের জিজ্ঞেস করো। এনআরসি মুভমেন্ট যখন এখানে হচ্ছে, আমরা যখন নো এনআরসি মুভমেন্ট তৈরি করে কাজটা করছি, তখন আমরা দাবি করেছিলাম যে 326 ধারা অনুযায়ী যার ভোটাধিকার আছে সে হচ্ছে নাগরিক। কারণ ওখানে লেখা আছে যে নাগরিক সেই ভোটাধিকার তাকেই ভোট দেবে, ভোটাধিকার আছে। আমরা তখন বলেছিলাম এটাকে স্বীকৃতি দেওয়া উচিত যে যে নাগরিক তার ভোটাধিকার যার আছে সেই নাগরিক। তাহলে তোমার তখন আমরা বলেছিলাম যে এপিক কার্ডটাকে তোমরা গ্রহণযোগ্য একটা নথি হিসাবে রাখো, সেখানে মানুষ যদি তার এপিক কার্ড দেখাতে পারে তাহলে সেই নাগরিক হিসাবে চিহ্নিত হবে, তাহলেই হয়ে যায়। না, এপিক কার্ডে নানান গোলমাল আছে, এপিক কার্ডের থেকে প্রমাণ করা যাবে না, এপিক কার্ড অনেক জাল হয়েছে, তখন এই কথাগুলো হয়েছিল, কিন্তু বলেছিল তারা। তার মানে ওই 326 ধারা মোতাবেক ওইভাবে নাগরিক নির্ধারণ করা যাবে না। তাহলে আজকে আমরা প্রশ্ন করছি, আজকে কেন তুমি সেই 326 ধারা মোতাবেকই নাগরিকত্ব নির্ধারণ করার জায়গায় যাচ্ছ? আজকে কেন বলছো যে নাগরিকত্ব যাচাই করতে হবে আমাকে, কারণ তাহলেই আমি ভোটার হবে সে? এই যে কথাটা তখন তো আমরা বলেছিলাম যে ভোটার সেই হচ্ছে নাগরিক। তুমি তো তখন মানোনি, তুমি বলেছো না এটা এক জিনিস নয়, তাহলে আজকে কেন এক জিনিস করতে যাচ্ছ তুমি? এই কথাটা ওদেরকে বলার প্রয়োজন আছে, সবাইকে বলতে হবে, মুখের উপরে বলতে হবে। তোমরাই 2019-এ এটা মানোনি, 2020-তে মানতে চাওনি। আমাদের বহু মানুষ সেই সময় মারা গেছে, 53 জন না 54 জন বোধহয় শহীদ হয়েছিল ওই সময়, বিভিন্নভাবে ভয়ে আতঙ্কে মারা গেছে, হার্ট অ্যাটাক করেছে, সুইসাইড করেছে। যেমন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনজন এই কলকাতা শহরতলির মধ্যে তিনজন সুইসাইড করেছে, শুধু আতঙ্কে যে আমার নাম বাদ চলে যাবে, নাগরিকত্ব আমার থাকবে না, তাহলে আমি এই দেশে থাকবো না, আমাকে জেলে কাটাতে হবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, আমাকে বাংলাদেশে পুশব্যাক করতে হবে, যেখান থেকে আমি চলে এসেছিলাম সেখানে আবার ফেরত পাঠালে আমার প্রাণ সংশয়, আমার পরিবার সংশয় থাকবে। এই যে চাপ, এই চাপটা কে তৈরি করেছে? ইলেকশন কমিশন এবং ইউনিয়ন গভর্নমেন্ট। এবং প্রত্যেকটা মৃত্যুর জন্য তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি, তাদের বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এই দায়গুলো কে নেবে? এই যে SIR ভীতি তৈরি করেছো, SIR দিয়ে মানুষকে ভয় দেখাচ্ছ, মানুষ আতঙ্কিত হচ্ছে, মানুষ এরপরে তিনজন হয়েছে, এই তিনজনটা 300 জন হতে বেশি সময় লাগবে না হয়তো, তখন এর দায়টা কে নেবে? নির্বাচন কমিশন নেবে, অমিত শাহ নেবে, নরেন্দ্র মোদী নেবে, কে নেবে সেটা কেউ বলছে না।
পশ্চিম মেদিনীপুরে আমরা একটা ঘটনা দেখলাম যে সেখানে এক বয়স্ক মানুষ তিনি আত্মহত্যা করেছেন এই ভয়ে যে তাকে আবার বাংলাদেশে চলে যেতে হবে, তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এই ভয়ে আবার আত্মহত্যা।
তাহলে এটা হচ্ছে 4 নম্বর। 5 নম্বর যে ঘটনাটা ঘটেছে আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ারে গতকাল হয়েছে, সুইসাইড করতে গেছিল, অ্যাটেম্প করেছিল, কিন্তু মারা যাননি, এখনো হাসপাতালে মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমি বলছি এই ঘটনাগুলো এই সময় আমরা ওই এনআরসির সময়ও কিন্তু আমরা এই কথাটা দেখেছি, এনআরসির যে হাওয়াটা তোলা হয়েছিল তাতেই মানুষ আতঙ্কিত হয়ে গেছিল। আজকে সেই সময় আতঙ্ক যতটা ছড়িয়েছিল তার থেকে কয়েক গুণ বেশি আতঙ্ক আজকে ছড়িয়েছে এই SIR কে কেন্দ্র করে। কারণ আজকে এনআরসির সময় কি আমাদের বাড়ির, আমাদের মধ্যে ধরো কলকাতার মধ্যবিত্ত সমাজ, উচ্চবিত্ত ছেড়ে দাও, মধ্যবিত্ত সমাজ, নিম্নবিত্ত মধ্যবিত্ত সমাজ, তারাও ধরে নিয়েছিল যে আমাদের কোনো কিছু হবে না, আমাদের সমস্ত কাগজপত্র আছে, যে কাগজপত্রই থাকুক না কেন আছে। আজকে তারা কিন্তু প্রত্যেকটা মানুষ সংশয় যে আমি যে কাগজ দিচ্ছি সেই কাগজে আমি পার পেয়ে যাবো তো। যেমন আমি যদি আজকে আমি অ্যাক্টিভিস্ট বলে আমি এই চ্যালেঞ্জ করার জায়গাতে যাচ্ছি যে আমার ভোটার কার্ড নেই, আমার নির্বাচক তালিকাতে নাম নেই, যদি এটা হয় তাহলে আমি কি বেনাগরিক? এই প্রশ্নের উত্তর কি আমাকে নির্বাচন কমিশন দিতে পারবে? নির্বাচন কমিশন যেটা করবে, আমার এই তালিকায় নাম না থাকা, কিন্তু আমি এই বাড়িতেই থাকি, এটা জানার পরে সে আমাকে ডাউটফুল সিটিজেন হিসেবে চিহ্নিত করবে এবং সেইটা ও এই খবরটা পৌঁছে দেবে স্বরাষ্ট্র দপ্তরের কাছে। স্বরাষ্ট্র দপ্তর আমার এগেনস্টে যে যে কাজকর্ম করা উচিত, যে যে ব্যবস্থা নেওয়া উচিত সেগুলো নেওয়ার চেষ্টা করবে। আমাদের বক্তব্য যেখানে যেখানে আমরা নির্বাচন কমিশন কি করছে না করছে এটাও থেকেও বড় কথা, এর মূল চাহিদাটা কি? চাহিদা হচ্ছে ওই বিভাজনটা তৈরি করা, মুসলমানদেরকে ভয় দেখানো, এবং যেটা মানে কেউ খুঁটিয়ে দেখে না একটু, কারা এখন অব্দি এই যে SIR বলুক এনআরসি বলুক কারা আক্রান্ত? মুসলমানরা শুধু,
আত্মহত্যার সংখ্যা যদি দেখি আমরা, আর সেক্ষেত্রে যদি নামগুলো দেখা হয় তাহলে কিন্তু সবাই প্রায় হিন্দু।
হিন্দু। এবং শুধু আজকে না, ওই যে বলছি এনআরসির সময় যে 54 জনের কথা বলছি, তার মধ্যে 50 জনই বোধহয় হিন্দু, 4 জন বোধহয় হতে পারে মুসলিম সম্প্রদায়ের মানুষ। আরও মারাত্মক বলছি, এনআরসির যে লিস্ট বেরিয়েছিল, ফাইনাল লিস্ট বেরিয়েছিল 31শে আগস্ট 2019-এ, আসামের যে ফাইনাল লিস্ট বেরিয়েছিল, সেই আসামের ফাইনাল লিস্টে 19,06,657 জন মানুষকে এনআরসি লিস্টে বাইরে বার করে দেওয়া হয়েছিল, তারা বেনাগরিক।
আসামে।
আজ অব্দি তারা কিন্তু তাদের রিজেকশন স্লিপ পায়নি, আজ অব্দি তারা কিন্তু শ্যাওলার মতো ভেসে বেড়াচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, আসামে আছে, মেঘালয়ে আছে, বিভিন্ন জায়গাতে ছড়িয়ে, তাদের কোনো অস্তিত্ব নেই, আর খাতায় কোনো অস্তিত্ব নেই ভারতবর্ষের যে নাগরিক পঞ্জি বা যাই হোক না কেন। সেখানে দেখা গেল যেখানে 2016-তে, 2019-এ, 18-তে বারবার করে নরেন্দ্র মোদী, অমিত শাহরা তারা বারবার করে আসামে গেছে এবং আসামের হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে বলেছে গিয়ে যে হিন্দুদের কোনো চিন্তার কিছু নেই, হিন্দুদেরকে আমরা সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবো, কেউ এনআরসির বাইরে যাবে না। কিন্তু এনআরসির যখন লিস্ট বেরোলো তখন দেখা গেল ওই 19 লক্ষের মধ্যে 12.5 লক্ষ হচ্ছে হিন্দু জনগোষ্ঠীর মানুষ, 6 লক্ষ মানুষ আছে যেটা, সেটা হচ্ছে মুসলিম জনগোষ্ঠীর মানুষ, আর কিছু বিহারি, কিছু নেপালি, কিছু নাগাল্যান্ড, কিছু মণিপুরি এরা আছে যাদেরকে ওই লিস্টের মধ্যে রাখা যায়নি, তারাও ঠিকঠাক সমস্ত কাগজপত্র। এবং যদি দেখা যায় এর মধ্যে যেমন বেশিরভাগ অংশটা কারা? দলিত, গরিব মানুষ, এসসি এসটি, মতুয়া সম্প্রদায়ের মানুষ, এরা হচ্ছে সংখ্যা গরিষ্ঠ এখানে।
দাদা, এখানে আরেকটু ক্লিয়ার করে একটা টু the point আপনার কাছে প্রশ্ন থাকবে যে সেই ধরুন বাংলাদেশ থেকে 2002 সালে, 3 সালে, 4 সালে, 5 সালে কোনো একটা পরিবার ভারতে এসেছে, বনগাঁয় বা বারাসাতে কোনো একটা জায়গায় রয়েছে, ধরুন 2002 সালের তালিকা দেওয়া হয়েছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম 2003 সালে তিনি এসেছেন, ভোটার তালিকায় পরবর্তী সময় বিভিন্ন এখানে থেকেছেন, ভোটার তালিকায় নাম তুলেছেন, আধার কার্ড করেছেন, রেশন কার্ড করেছেন, ছেলে মেয়েকে পড়াশোনা করিয়েছেন। সেক্ষেত্রে এবারের SIR এ তার নাম প্রথমেই ম্যাপিং এ বাদ, কারণ 2002 সালের ভোটার তালিকায় তার নাম নেই। এক্ষেত্রে তার কি কি করণীয় বা তার জন্য কি কি সমস্যা হতে পারে?
প্রথম কথা যেটা, সেটা হচ্ছে 2002টাকে দুইয়ের পরে যারা এসছে, তুমি বলছো 2002-এর পরে, আমি বলছি 2002-এর আগেও যারা এসছে, উদ্বাস্তুরা এখানে এসছেন এবং হিন্দু জনগোষ্ঠীর জনগোষ্ঠীর মানুষই এসছে, উদ্বাস্তু হয়ে কোনো মুসলমান জনগোষ্ঠীর মানুষ আসেনি।
দাদা, আমি ধরে নিলাম তারা হিন্দু।
আজকে যারা এই আওয়ামী লীগের নেতারা এখানে এসে বসে আছে তারা কেউ উদ্বাস্তু না, তারা ওখানে এখন পালিয়ে এসছে, ওখান থেকে, ওখানে তারা খেয়ে এখানে পালিয়ে এসছে, আবার যদি সুযোগ পাবে তখন আবার ফিরে যাওয়ার চেষ্টা করছে, তারাই উদ্বাস্তু না সেই অর্থে। কিন্তু যারা উদ্বাস্তু হয়ে এসেছিলেন তারা কিন্তু আজকে থেকে না, 2003-এ যখন এই আইন তৈরি হচ্ছে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো তারা কেউ এর দিকে তাকিয়ে দেখেনি। মমতা ব্যানার্জি নিজে তখন এটার পক্ষে দাঁড়িয়েছেন, বলেছেন যেটা, সেটা হচ্ছে কাগজ ছুঁড়ে মেরেছেন ইয়ের মুখে, স্পিকারের মুখের উপরে কাগজ ছুঁড়ে মেরে বলেছেন যে পোরাস বর্ডার, সেই বর্ডার দিয়ে পিলপিল করে লোক আসছে, তারা সব এখানে এসে তাদেরকে ভোটার কার্ড করে দেওয়া হচ্ছে, এখানে এসে তাদের ভোটার তালিকায় নাম তুলে দেওয়া হচ্ছে, রেশন কার্ড হয়ে যাচ্ছে, স্কুল কলেজে ভর্তি হয়েছে, তারা সব সিপিএম এর হয়ে ভোট করছে। এই যে কথাগুলো যারা বলেছিল, আজকে তিনি বিরোধিতা করছেন। যে সেই সময় একমাত্র উদ্বাস্তু আন্দোলনের যে নেতারা ছিল বা উদ্বাস্তু আন্দোলন যারা সত্যি সত্যি আশঙ্কিত ছিল যে আমার উদ্বাস্তু যে তকমা সেটা বুঝবে কবে, আমি নাগরিকত্বের ব্যাপারটা আমার কবে সেটেল হবে এই ইস্যুটা, সেই যারা করেছে তারাই একমাত্র সেই সময় দিল্লিতে গিয়ে তারা ধর্ণা দিয়েছেন, অবস্থান করেছেন, পার্লামেন্টে বিভিন্ন এমপিদের সাথে দেখা করেছেন, কথা বলেছেন, পার্লামেন্টে এটা তোলার চেষ্টা করেছেন। কিন্তু যেটা হয়েছে আজ অবধি তাদের উদ্বাস্তু সমস্যা কিন্তু মেটেনি, তাদের যে নাগরিকত্ব পাওয়ার যে চান্স, সেই চান্সটা কিন্তু আরো ধীরে ধীরে সরে যাচ্ছে। সবচেয়ে মারাত্মক ব্যাপার যেটা হচ্ছে সেইটা আবার বলি, সেটা হচ্ছে যদি তুমি খেয়াল করে দেখো, এই 2-3 দিন আগে থেকে বসিরহাটে বিজেপির দলের পক্ষে তাদের কন্ট্রোলে একটা সিএএ ক্যাম্প হচ্ছে।
বিভিন্ন জায়গায় হচ্ছে বসিরহাট।
আমি বসিরহাটেরটা বেশি নাম হয়েছে কারণ বসিরহাটে পিলপিল করে লোক গেছে এবং স্ট্যাম্পেড হয়ে যাওয়ার মতো অবস্থায় এত লোক গিয়ে ভিড় করেছে। বোঝানো হচ্ছে কি তাদেরকে যে SIR বাদ যদি চাইও নাম, তোমার যদি 2002-এ নাও থাকে, তুমি সিএ তে যদি অ্যাপ্লাই করো তাহলে তোমার নাগরিকত্ব থাকবে, কোনো চিন্তা নেই। That means BJP পক্ষান্তরে স্বীকার করে নিচ্ছে যে SIR এ নাম না থাকা মানে হচ্ছে আসলে নাগরিকত্ব চলে যাওয়া। তাই জন্য তুমি নাগরিকত্ব দেওয়া পাওয়া যাবে বলে তুমি ক্যাম্প করছো। সর্বদলীয় যে বৈঠক ডেকেছে দুদিন আগে বা কালকে বা পরশু দিন বোধ হয় সর্বদলীয় বৈঠক ডেকেছিল এখানকার যে সিইও আছে আগরওয়াল সিইও, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছে, যেই প্রশ্ন করুক তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা এই যে SIR এ যাদের নাম বাদ যাবে তারা সিএ এর মারফতে নাগরিকত্ব পেয়ে যাবে, তার মানে আপনারা তো নাগরিকত্ব যাচাই করছেন এটা দিয়ে, এটা কি আপনারা মানছেন যে এটা হবে? তো সিইও বলে না না না, আমাদের এরকম কোনো পরিকল্পনা নেই। এর মানে এই নয় যে নাগরিকত্ব চলে যাবে, এর মানে এই নয় যে সিএ তে অ্যাপ্লাই করলে আবার SIR এর মাধ্যমে সুযোগ পড়তে পারে, এটা কিন্তু হবে না। তখন তাদেরকে বলা হয়েছে সিইও কে, এইটা যদি ফ্যাক্ট না হয়, if it is not fact, তাহলে আপনি যেটা করুন সেটা হচ্ছে একটা প্রেস কনফারেন্স করুন। আপনি তো কথায় কথায় প্রেস কনফারেন্স করছেন, আর একটা প্রেস কনফারেন্স করুন যে এইটা যারা করছে তারা মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষকে বিপদে চালু করছে, এই কথাটা পরিষ্কার বলুন। এই কথাটা বলার ক্ষমতা নেই, কারণ তার চাকরি চলে যাবে। সুপ্রিম কোর্টের বিচারপতিরাই আশঙ্কায় থাকে, এ তো একজন এখানকার সিইও শুধুমাত্র। সেখানে আমাদের বক্তব্য যেটা সেটা হচ্ছে এই কথাগুলো যারা বলছে যে নথি যাচাই, এই সেই নথি, এর আগে কি দেখে আমাদেরকে নাগরিকত্বের কোনো নথি আছে যে এটা থাকলে নাগরিক, কে ঠিক করছে এটা? সরকারের কোনো নির্দেশনামা আছে যে এইটা থাকলে পরে তার নাগরিকত্ব, সেই নাগরিক? এই যে 11টা নথি দিচ্ছে, এই 11টা নথি কি নাগরিকত্বের প্রমাণ? এর আগে কি তা চাওয়া হয়েছিল? আমি বলছি এই ভারতবর্ষে মানুষ ভোটাধিকার যাতে পায়, আমরা ক্ষমতা হস্তান্তর আমি বলি 47-এ 15ই আগস্টের পরে আমাদের দেশীয় শাসকদের হাতে ক্ষমতা এলো। তারা যে সংবিধান তৈরি করলেন 46 থেকে শুরু করে 49-এ 26শে নভেম্বর যেটা শেষ হলো, সেই সংবিধান 26শে জানুয়ারি 1950-এ যখন লাগু হলো, তাতে যে প্রাপ্তিটা মানুষের, ভারতবর্ষের নাগরিকদের সর্বোচ্চ প্রাপ্তি বলে আমি মনে করি, তার মধ্যে প্রধান হচ্ছে যেটা, সেটা হচ্ছে সার্বজনীন ভোটাধিকার। এই সার্বজনীন ভোটাধিকার আমরা যখন পেয়েছি তখনও বহু দেশে ভোটাধিকারের জন্য মানুষ লড়ছে, এখানে সার্বজনীন ভোটাধিকার আমাদের এখানে কিন্তু লাগু হয়ে গেছিল। কিন্তু তার যে ইনফ্রাস্ট্রাকচার, সার্বজনীন ভোটাধিকার দিয়ে ভোট পরিচালনা করা, নির্বাচন পরিচালনা করা, নির্বাচনটাকে সেই মুখেই এগিয়ে নেওয়া, গণতন্ত্রের সর্বোচ্চ শিখরের দিকে নিয়ে যাওয়ার যে ঐকান্তিক ইচ্ছা যদি থেকেও থাকে, সেটা করার মতো ইনফ্রাস্ট্রাকচার প্রথমে আমাদের ছিল না, অর্থ ছিল না, জনবল ছিল না, আমাদের এক্সপার্টাইজ ছিল না। 1952-তে যার জন্য প্রথম ইলেকশনে দেখা যায় যে খুব কম সংখ্যক মানুষই ভোট দিতে পেরেছিল।
তখনই যেটা করে সেটা হচ্ছে গভর্নমেন্ট ঠিক করে এবং সংসদ ঠিক করে যে না, এইভাবে হবে না, সার্বজনীন ভোটাধিকার ইনক্লুসেন্স এটা ইউনিভার্সাল হতে হবে। কি তাদের যেটা হতে হবে কি, যারাই মানে তখন ছিল 21 বছর, 21 বছর যার বয়স হয়েছে এবং সে যেখানেই থাকুক না কেন তাকে খুঁজে তার নাম নথিভুক্ত করো ওখানে বিএলওরা। এবং সবচেয়ে বড় সময় ধরে রিভিশন হয়েছে ওই সময়টা 52 থেকে 56 সাল অব্দি। এই 4 বছর ধরে রিভিশন হয়েছে কেন? কারণ খুঁজে খুঁজে বিভিন্ন মানে দূর দূরান্তে গ্রামে, রিমোট গ্রামগুলোতে, ভিলেজগুলোতে গিয়ে বিএলওরা তারা নথিভুক্ত করেছে বিভিন্ন ভোটারদের নাম, নির্বাচকদের নাম নথিভুক্ত করেছে। কারণ কি, ওই যে আদর্শ, সার্বজনীন ভোটাধিকারের যে আদর্শ, সেই আদর্শকে সম্পূর্ণ মান্যতা দেওয়ার জন্য এটা করা হয়েছিল। এবং সেই জায়গা থেকে 2002 অব্দি যদি দেখি, তাহলে যেটা করা হচ্ছে কি, মানুষকে ইনক্লুশন করা হচ্ছে, মানুষকে নেওয়া হচ্ছে, অন্তর্ভুক্তিকরণ চলছে। এই প্রথম দেখলাম আমরা ওই একটা নির্বাচন হতে চলেছে, সেইখানে মানুষকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, মানুষকে বর্জন।
আর যদি বাদ যায়, মানুষ যদি বাদ যায়, ধরুন SIR হচ্ছে, এই শুরু হয়ে গিয়েছে, বাড়ি বাড়ি তিনবার করে যাবেন বিএলওরা, অনেক ক্ষেত্রে হয়তো কেউ বাড়ি থাকলে না, তখন কি হবে? বা SIR সম্পূর্ণ তালিকা প্রকাশ পেয়ে গেল, একদম ঠিকঠাক ভাবে SIR শান্তিপূর্ণভাবে হয়ে গেল, কিছু কিছু মানুষের নাম আর ভোটার তালিকায় যাদের ছিল 2025-এ, 2026-এর ক্ষেত্রে গিয়ে তারা আর ভোট দিতে পারবে না, সেক্ষেত্রে কি হবে? মানে SIR এর ফলে যদি কোনো ব্যক্তির ভোটাধিকার ক্ষুণ্ণ হয়, যদি কারো ভোটাধিকার বাতিল হয়ে যায়, ভোটার তালিকায় নাম না ওঠে, তাহলে তার কি কি হবে?
কি হবে বলতে আমি যেটা বলছি সেটা হচ্ছে তোর ভোটাধিকার চলে যাবে, কিন্তু সে নাগরিক থাকতেই পারে, নাগরিক সে থাকতে পারে, নাগরিক সুযোগ সুবিধা যেগুলো সেগুলো পেতেই পারে, কিন্তু এটাও পাবে না। কেন পাবে না? কারণ এই যে SIR এর পরে যে তালিকা তৈরি হবে, যে মানুষগুলোর নাম বাদ চলে যাবে তার রেকর্ড স্বরাষ্ট্র দপ্তরের কাছে পৌঁছে দেওয়া হবে এবং সেটা আনঅফিসিয়ালি পৌঁছে যাবে। স্বরাষ্ট্র দপ্তর তার অফিস থেকে তার বিভিন্ন যে রেভিনিউজগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে সে ব্যক্তি মানুষের কাছে তুমি নাগরিক নও, তুমি ডি ভোটার, ডাউটফুল ভোটার, বা তুমি ভোটার নও, তার ফলে তোমার নাগরিকত্বই আমরা সন্দেহের চোখে দেখছি, তুমি প্রমাণ করো তুমি এই দেশের নাগরিক। তার মানে তাকে সবসময় একটা প্রসেসের মধ্যেই থাকতে হচ্ছে। হয় তাকে ভোটার হিসেবে প্রমাণ করতে হবে, তখন সে নাগরিক কিনা, আর নইলে তারপরে তাকে প্রমাণ করতে হবে সে নাগরিক কিনা। এই নাগরিকত্ব যাচাইয়ের যে জায়গাটা, সেটা এতদিন ধরে যেটা ছিল নাগরিককে সেটার দায়িত্ব কার? দায়িত্ব হচ্ছে গভর্নমেন্টের। গভর্নমেন্ট ইয়ে করতো যে হ্যাঁ এরা হচ্ছে নাগরিক, এই এই কারণে নাগরিক। আজকে তোমাকে আমাকে প্রমাণ করতে হবে যে আমরা এখানকার বোনাফাইড সিটিজেন, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে আজকে। মানে
নাগরিকত্ব আইনেই তো এটা উল্লেখ রয়েছে ব্যক্তির।
পুরো দায়িত্বটা বললাম যে ওই জন্য পুরো দায়িত্বটা এখন ব্যক্তির উপরে চলে এসেছে। আগে কিন্তু এটা ব্যক্তির উপরে ছিল না, আগে পুরোটাই ছিল রাষ্ট্রের উপরে, সরকারের উপরে দায়িত্ব ছিল, মানে পুরোটাই দিয়ে দেওয়া হয়েছে। যেমন আমাদের এখানকার যে সমস্ত আইন এখন নতুন করে তৈরি হয়েছে, CrPC IPC এগুলো বদলে, আমি যদি অভিযুক্ত হয়, আমার এগেনস্টে যদি কোনো অভিযোগ থাকে, আগে যেটা ছিল কি পুলিশ বা আদালত সেটা প্রমাণ করার দায় তাদের। আজকে কি আমি নিরপরাধ, এটা প্রমাণ করার দায় আমার।
আমি নিরপরাধ, এটা প্রমাণ, মানে সবটাই ব্যক্তির ঘাড়ে ঠেলে দেওয়া। রাষ্ট্রের সাথে ব্যক্তির যে চুক্তি হয়, সিটিজেনশিপ মানে হচ্ছে রাষ্ট্রের সাথে ব্যক্তির একটা চুক্তি, সেখানে রাষ্ট্র বেশ কিছু অধিকার দেয় সিটিজেনকে, সে এনজয় করে সেই অধিকারগুলো, একই সাথে সে কিছু কর্তব্য সম্পাদন করে, তার কিছু ডিউটিস থাকে, শুধুমাত্র রাইটসগুলোকেই নেয় তা না, ডিউটিসগুলো সে করে। এই চুক্তিটা রাষ্ট্রের সাথে একজন নাগরিকের যে চুক্তি, সেটাই হচ্ছে সিটিজেনশিপ। এইটাকেই চ্যালেঞ্জ করে এখন যেটা করেছে, তোমাকে প্রমাণ করতে হবে, ব্যক্তিকে প্রমাণ করতে হবে যে তুমি হচ্ছে সিটিজেন। ওই চুক্তি ফুক্তি মানে সব সাগরে ফেলে দাও, সব কোনো প্রয়োজন নেই, ওই ভাবনা চিন্তার কোনো প্রয়োজন নেই। যার জন্য আমাদের নাগরিকত্বের আমাদের যে ভাবনা চিন্তা এর আগে যেটা ছিল তার থেকে এখন পাল্টে গেছে। জন্মসূত্রে নাগরিকত্ব সারা পৃথিবী এটা মানে, সমস্ত উন্নত উন্নত দেশ, উন্নতিশীল দেশগুলো এটা মানে, ভারতবর্ষ সেই মানার জায়গাতে ছিল। এইটাকে ঘুরিয়ে দেওয়া হলো জন্মসূত্রে নয়, বংশ তালিকা মেনে, সম্পর্কের ক্ষেত্রে, রক্তের সম্বন্ধে, এইভাবে ব্যাপারটাকে নিয়ে আসা হলো। মানে তোমাকে ডাউট করা শুধু নয়, তোমার বাবাকে ডাউট করছে, তোমার মাকে ডাউট করছে, তোমার ঠাকুরদাকে ডাউট করছে, তোমার ঠাকুমাকে ডাউট করছে, তোমার দাদুকে করছে, দিদিমাকে, এভরিবডি, সবাই কিন্তু আজকে তাদের চোখে সন্দেহের চোখে আছে, সবাইকেই ডাউট করছে তারা। এবং তাতে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে আমরা বাঙালিরা। আমি অনেক সময় এই কথাগুলো বলি বলে আমার অনেক বামপন্থী বন্ধুরা হয়তো বলে আমার সম্বন্ধে, যে আমার আড়ালে বলে, হয়তো আমার সামনেও কোনোদিন বলবে যে তুমি প্রাদেশিক হয়ে গেছো, বাঙালি বাঙালি করছো। আক্রান্ত বাঙালিদের বলবো না, আক্রান্ত বাংলা আমি বলবো না, আমার বাংলা আক্রান্ত আমি বলতে পারবো না, বললে আমি প্রাদেশিক। আমার বাঙালি ভাই বন্ধু যারা আছে তারা সবাই আজকে আক্রান্ত, তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমরা সেটা বলবো না। জোরের সঙ্গে বলবো যে আমরা কোনো মতে এই দেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাঁচতে চাই না। আমরা এই দেশের বোনাফাইড সিটিজেন, আমাদের এই দেশটার উপরে অধিকার যতটা নরেন্দ্র মোদী আছে ততটা আমাদেরও আছে। এবং আমরা এটা মনে করি, আমার নিজের যদি কথা বলো, আমি ব্যক্তিগতভাবে মনে করি উপমহাদেশের একটা সিটিজেনশিপ হওয়া উচিত। এই হিন্দু মুসলমান বালুচকি সিন্ধি এসব দেখে লাভ নেই। সে চট্টগ্রামে জন্ম না কুমিল্লাতে জন্মেছে নাকি বর্ধমানে জন্মেছে না পুরুলিয়ায় জন্মেছে দেখার দরকার নেই। এই উপমহাদেশে যদি আমার পূর্বপুরুষদের জন্ম হয়ে থাকে, পূর্বপুরুষদের যদি এই মাটিতেই বড় হয়ে থাকেন, এই মাটিতেই যদি তার কবর হয়ে থাকে বা শ্মশানে পুড়ে থাকেন তিনি, তাহলে এই দেশের নাগরিক আমি। প্রত্যেকটা মানুষ, কেউ এই দেশে বেনাগরিক না, শুধু এখানে না, পৃথিবীর কোথাও কেউ মানে বেনাগরিক বলে কোনো বস্তু ইয়ে হয় না। সে এই পৃথিবীতেই থাকবে, পৃথিবী থেকে বাইরে গিয়ে তাকে কোথায় সরাবে? ধরো একজনকে আমাদের এখানকার কাউকে, এই এক্ষুনি এক্ষুনি একটা ঘটনা আছে, সোনালী বিবি, তোমরা জানো, বীরভূমের যে মেয়েটিকে দিল্লি থেকে তুলে নিয়ে গিয়ে জবরদস্তি পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশে প্রথমে ওখানকার মানুষ ওর সাথে খুব ভালো ব্যবহার করেছে, তাকে নিয়ে প্রথমে নিজেদের কাছে রেখেছে, তারপর হোমে রেখেছে। হোম থেকে ওখানকার হোমে থেকে একটা কেস ঠুকে সেটা ঢাকাতে গেছে। ঢাকা কোর্ট অর্ডার দিয়েছে যে এ হচ্ছে আমাদের দেশের নাগরিক নয়, এ হচ্ছে ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক, সে এখানে বীরভূম জেলায় থাকে। সুতরাং এটা হাই কমিশনকে অ্যাপিল করেছে যে তোমরা, বা নির্দেশ দিয়েছে তোমরা একে ফিরিয়ে নাও তোমার দেশে। ওখানকার আমাদের যে ইন্ডিয়ান হাই কমিশন তাকে এটা নির্দেশ দিয়েছে, ঢাকার কোর্ট দিচ্ছে এটা। আমাদের এখানে হেভিয়াস কর্পাস মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে অবিলম্বে তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করো। এইখানে আবার নতুন করে সুপ্রিম কোর্টে গেছে স্বরাষ্ট্র দপ্তর এবং গিয়ে সেই তাদেরকে নিয়ে আসা, ফেরত নিয়ে আসার যে প্রক্রিয়া সেটাকে যাতে না নিয়ে আসতে হয় সেই জন্য তাকে আটকাতে গেছে। এবার ধরো সে যদি আসতে না পারে, তাকে যদি এখানে আটকাতে না দেয়, তাহলে সে একটা মানুষ তো, সে কোথাকার নাগরিক, তার পরিচয় কি হবে? সে কি ভেসে বেড়াবে কখনো ওখানে কখনো এখানে এইভাবে, নাকি তার নির্দিষ্ট একটা পরিচয় থাকবে? তার তো পরিচয়হীনতায় ভুগবে সে। এই যে কাজগুলো হচ্ছে এবং এই যে আমাদের এখানকার গভর্নমেন্ট যেটা করেছে, বিএসএফ কে দিয়ে পুলিশকে দিয়ে যে কাজটা করাচ্ছে, অত্যন্ত অন্যায়, বেআইনি, সেই কাজগুলো করে যাচ্ছে। ওরা যে লাস্ট যে ফরেনার্স ট্রাইব্যুনাল, ফরেনার্স অ্যাক্ট করেছে, ইমিগ্রেশন অ্যাক্ট যেটা করেছে, তাতে একটা আবার একটা ওখানে একটা ব্যুরো তৈরি করেছে, মানে এসব নানান ছলচাতুরি আছে। সেটা করে তাতে তারা যেভাবে একটা মানুষকে ডিপোর্ট করা যাবে, মানে অন্য দেশে ঠেলে পাঠানো যাবে, এই ডিপোর্ট করতে গেলে কি কি নিয়ম মানতে হবে সেখানে বলেছে। সেই নিয়মগুলো যদি একদম মানে ইলেকট্রিফাইং স্পিডে করা যায়, মানে একদম বিদ্যুতের গতিতে যদি হয়, তাহলে দেখা যাবে যে 33 দিন থেকে 40 দিন বা 45 দিন সময় লাগবে মিনিমাম। দুদিনের মধ্যে কি করে, 3 দিন, দুদিন 3 দিনের মধ্যে কি করে সেই মানুষগুলোকে ডিপোর্ট করছে? পুলিশ কেন কোথা থেকে এই রাইট পায়? বিএসএফ কোথা থেকে রাইট পায় যে উইদাউট এনি খবরাখবর নেওয়া না নেওয়া, কোনো কিছু না দেখে তারা পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে, জোর করে ঠেলে দিচ্ছে, বন্দুক দেখিয়ে বলছে চলে যাও নাহলে গুলি করে দেবো। তারা গিয়ে ওখানে কোনো একটা জায়গাতে নোম্যান্স ল্যান্ডে বা কোনো একটা জায়গাতে গিয়ে বসে আছে। সেখানকার মানুষ তাদেরকে খেতে পড়তে দিয়েছে, জল দিয়েছে, খাওয়া আহার দিয়েছে, বলেছে তারপর ফেরত কয়েকজনকে ফিরিয়ে আনা হয়েছে এখানে। কিন্তু সোনালী বিবির কেসটা যেহেতু ডিপোর্ট করা কেসটা ওখানে কোর্টেও গেছে, হাই কমিশনকে করেছে, এইটা আর কোনো মতেই কিন্তু সরকার গিলতে চাইছে না, মানতে চাইছে না। অন্যায়টা তুমি করেছো, তোমাকে মানতে হবে। তুমি জবরদস্তি ওই মেয়েটিকে, সন্তান সম্ভবা মেয়ে, তাকে তুমি ঠেলে পাঠিয়ে দিয়েছো ওখানে। তার বাচ্চা মেয়েটা, আগের যে মেয়েটি, বড় মেয়েটি, সেটা এখন এখানে আছে, মা হারা হয়ে এখানে সে রয়েছে। এর দায় কার? এই যে বদমাইশি, এই বদমাইশের দায় কার? এই বদমাইশের দায় হচ্ছে অমিত শাহ, এই বদমাইশের দায় হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরে, এই বদমাইশের দায় হচ্ছে আমাদের ইউনিয়ন গভর্নমেন্ট। এই কথাগুলো পরিষ্কারভাবে বলা উচিত বলে আমি মনে করি। এই যে কথাগুলো আমরা এই যে ভেসে বেড়াবে, এই যে আটকে থাকবে, এইটা তো আমরা চাই না। আমরা চাই যে সমস্ত মানুষকে নাগরিকত্বের স্বীকৃতি দেওয়া। আমি এখান থেকে বাংলাদেশ গেলে, যেমন ধরো নেপাল থেকে এখানে আরামসে লোকে আসতে পারে, ইয়ে থেকে, ভুটান থেকে যে কোনো সময় তো, এমনকি ভুটানে আমাদের টাকাও চলে, নেপালেও আমাদের টাকা চলে। Why not in Bangladesh আর পাকিস্তান কেন নয়? শ্রীলঙ্কার ক্ষেত্রেও এতটা আমাদের চাপ নেই, কিন্তু বাংলাদেশ পাকিস্তানের ক্ষেত্রে কি ওই কারণ, যে কারণে 47-এ এই মানে কি বলবো মতলব বাজারা যারা দেশটাকে ভাগ করেছিল, তারা লুটে পুটে খাবে বলে, দেশ বিক্রি করবে বলে, সেই শক্তি আজকে কিন্তু চেষ্টা করছে যে কোনোভাবেই এই হিন্দু মুসলমানটাকে জিইয়ে রাখতে। কারণ এই উপমহাদেশে সবচেয়ে বড় দুই ধর্মীয় জনগোষ্ঠী হচ্ছে হিন্দু এবং মুসলমান। এরাই হচ্ছে সবচেয়ে বড় মানে ধর্মীয় জনগোষ্ঠী। এই দুটোকে যদি লড়িয়ে রাখতে পারি তাহলে উন্নয়ন ফন্নয়ন ওসব ফেলে দাও, এই দুটোকে লড়িয়ে রাখো, ক্ষমতায় থাকো, চুরি করো, দুর্নীতির পাহাড়ে ডুবে থাকো, আমার সন্তান সন্ততি পরে 14 পুরুষ যাতে একদম পায়ের পা রেখে খেতে পারে সেই ব্যবস্থা করে যাও। এইটাই হচ্ছে আমাদের এখানে শাসন ব্যবস্থা। এইটা মানা যাবে না। এবং এটা নিয়ে এটা করতে গিয়ে তারা যেগুলো করছে তার মধ্যে অন্যতম অস্ত্র হচ্ছে SIR, এবং তার জন্য SIR এর বিরোধিতা অবশ্যই করা উচিত বলে আমার মনে হয়েছে। না করতে পারলে আগামী দিনে বাংলার জন্য, বাঙালির জন্য আরো বড় সর্বনাশ অপেক্ষা করা আছে।